উনপঞ্চাশ নওগাছারে এস এমপি মহোদয় এস এম বোরহানি সুলতান মাহমুদ গামা উনি বাঁধ পরিদর্শন করতেছে। বাঁধের কোথায় কোন অবস্থা এগুলো পরিদর্শন করতেছে।
ভাই ভালো আছেন? ভালো? কেন আমাকে তো আমার নাম গামা, ভালো আছেন তো নাকি? কি মাছ না
ছোট মাছ মনে হয়।
আর পিছিয়ে আরেকটু পিছিয়ে দাও তো বোট।
এস টোয়েন্টি ফোর নাকি সনি ভাই? S twenty four এই ফোর লিয়ালেন।
জি।
হ্যালো,
সেদিন নিয়ে একটা নিল, আনা দিলাম ওই মন্দিরের ভাগনা।
একশো
তোমার নিমবাড়িয়া কোনটা?
আরো সামনে স্যার।
নিমবাড়িয়া
সেদিন পরে আর আসলেন না কেন?
এটি আর নাই, এটি আর নাই, এটি দুটা ছিল, নেওয়া হচ্ছে।
ও ভাই, আচ্ছা আচ্ছা।
মানুষ যদি আছে পায় তাহলে ওর থেকে আর নেওয়া অসুবিধা নেই।
না, ঘুরে দাও, ঘুরে ঘুরে।
না আমি নিলে নেওয়া আর না ওই যাবে নি, ও বলা আছে।
আমি ওদিক দিয়ে নিমপাড়া আসে, নিমপাড়া এসে এগুলি দেখে
আরে আমি এটি এসে ফাটা কাটা নদী এখন আমি এখন দেখে
ওখানে আসিচ্ছি, ওদিক দিয়ে ঘুরে এসে ওটা একটা মিটিং করবো আপনাদের সাথে।
তোমার ওই নিমবাড়িয়া ফাটা কাটার এই নদী এখন
তার মানে এই পারে কোনো ঝামেলা নাই, এই রোডের যা ঝামেলা এই পারে।
এবারে ঝামেলা নেই, খালি ঝামেলা খালি ঝামেলা নদীর ধারে যেটি বাঁধ আছে সেটি।
এবার এখন আবার যাবে দূরে।
শৈলব সন্ধ্যা ফেরিঘাটে ফোন করতো, শৈলব সন্ধ্যা ফেরিঘাটে।
আগের রাস্তা ছিল এই দিকটা।
এইটা ভাঙলে ওটা ভাঙবে না। আমি বলতে পারতাম এখানে এরকম বাগান
হুম নিমবাড়ি অংশে ভাঙ্গা অংশগুলো পরিদর্শন।
আয়াপাড়া আয়াপুর হলে হলে বান্ডু বান্ডু হয়ে
আয়াপুর ঘাট, আয়াপুর ঘাট হতে নিমবাড়িয়া
হয়ে বান্ডুবি
বান্ডুবি ঘাট পর্যন্ত,
বান্ডুবি স্কুল,
ও আচ্ছা, বান্ডুবি স্কুল পর্যন্ত পরিদর্শন।
এটা প্রায় ছয় পয়েন্ট পঞ্চাশ কিলোমিটার। হ্যাঁ, এটা বাঁধটা হচ্ছে পানি উন্নয়নের বাঁধ এবং দীর্ঘ দীর্ঘ জন্মলগ্ন থেকে পঁচাশি সাতাশি সালের পর আর এখানে এক কোদাল মাটি ফেলা হয়নি।
মানে
এবার মাটি ফেলা হচ্ছে আমার মহাজাতি দেশরত্ন শেখ হাসিনা পক্ষ থেকে বাংলার মানুষের নিরাপত্তার স্বার্থে নদী যেন
হ্যাঁ, কি হলো?
বন্যাকালীন সময়ে বাঁধ মুছে না যায়, যেসব
এই রওনা দিচ্ছি, এই যে নদী থেকে নামি।
রিপেয়ারিং আছে সহ মোটামুটি একটা নিরাপত্তা বলয় দেওয়ার জন্য পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জাহিদ ফারুকের সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছে এবং ইনস্ট্যান্টলি তিনি এখানে বরাদ্দ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, নদী খানিকটা থেকে একটা গাড়ি
এই কাজটি শীঘ্রই হয়তো জনমানুষের উপকারে লাগবে। আগামীকাল থেকে আগামীকাল থেকে আমাদের এই কাজটা শুরু হতে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ডের সার্বিক তত্ত্বাবধানে।
আপনারা দোয়া করবেন, আমরা আল্লাহ যেন আমাদেরকে এই নদীর ভাঙন থেকে আমাদেরকে হেফাজত করে, বিশেষ করে মান্দা এবং মহাদেবপুর অংশে যারা আমরা আছি এই দুই পারের মানুষের নিরাপত্তার জন্য আমার মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক হিসেবে, আপৎকালীন হিসেবে আমাদের বন্যা এলাকা, দুর্গত এলাকাকে আগের থেকে সতর্কতার জন্য আমরা ইতিমধ্যে মিটিং করেছি। ইউএনও মহোদয়ের সভাপতিত্বে মিটিং হয়েছে গতকালকে। আমি আজকে এসেই এটা আমাদের আত্রাই কিলো আপনারা জানেন প্রায় চুয়াল্লিশ কিলো চুয়াল্লিশ কিলো নদীপথ মান্দার অংশে, আর এই অংশের দুই পারে আমরা দেখে নিচ্ছি। এরপর মধ্যে মহাদেবপুরেরও কিছু অংশ আমাদের নজরে আছে বা আমাদের এলাকার মধ্যে পড়েছে। সকল কিছু নিয়ে আমরা সবাইকে সচেতন করে সবাইকে সচেতন করে সবাই কাঁধে কাঁধ মিলে আমার মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার নির্দেশনা মেনে আমরা জনমানুষের পাশে থাকব। আর ইতিমধ্যেই তিনি বরাদ্দ দিয়েছেন এবং সেটি যা লাগে আগামী দিনগুলোতে এটা দিবে এবং আগামী বছর এটা টোটালটা প্রকল্প করে পিডিবি করে এখানে নদী শাসনটাও অন্তর্ভুক্ত হবে এবং ইনশাআল্লাহ আমরা এই রাস্তাটি আগামী দিনে এই আয়াপুর ঘাট হতে আমাদের বান্ডুবি স্কুল পর্যন্ত, যেটা মহাদেবপুর আমাদের সীমানা, এটা প্রায় ছয় পয়েন্ট টু কিলো অথবা সাড়ে ছয় কিলো, মোটামুটি সাত কিলো নয়, এরকম একটা অংশ আমরা এটা ইনশাল্লাহ আগামী দিনে আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনার যে উন্নয়নের মহাসড়কে যে বাংলাদেশ দুর্বার গতিতে আমাদের প্রিয় মাতৃভূমি, আর এই মাতৃভূমি সাধারণ মানুষ, গ্রাম হবে শহর, এই চিন্তা করে আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনা আগামী দিনে এই রাস্তাটিও করে দিবেন বলে আমি বিশ্বাস করি এবং আমরা এটা নিয়ে আসব তার কাছ থেকে এবং এই এলাকার জনমানুষের জীবন মান উন্নয়ন হবে এবং এই ঘাটে একটা ব্রিজ হবে। আমরা এটা ইতিমধ্যেই আমাদের মাননীয় সংসদ সদস্য বাবু সৌরেন চক্রবর্তী, সাবেক সিনিয়র সচিব এমপি মহোদয়, তিনার সাথেও কথা হয়েছে। আমরা ইতিমধ্যেই এই নদীর উপর সাত আটটি ব্রিজের প্রকল্প উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, এটি শীঘ্রই হয়তো অনুমোদন হওয়ার অপেক্ষায়, কারণ এগুলো ফিজিবিলিটি টেস্ট করে প্রাথমিক সমীক্ষা নেওয়ার পর এইটি এই বছরের দিকে হয়তো এখানে অনুমোদন হবে, সেটার অপেক্ষায় আপনারা যে দীর্ঘক্ষণ ধরে এখানে লাইন ধরে দাঁড়ায় আছেন নদীর এপার উপার, এইটাকে ঘিরে আপনাদের যে কষ্ট, এই কষ্টটা হয়তো লাঘব হবে, কারণ এটা এতদিন আগে একটা সমস্যা ছিল, এটা নেভিগেশনের ক্লিয়ারেন্স না পাওয়ার জন্য এই ব্রিজগুলো হয়নি বিগত দিনে। আগামী দিনে এটা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নদীমাতৃক দেশ, আমরা এই নদীটাকে শাসনও করব। আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া, তিনি চায় আমরা হচ্ছে নদীমাতৃক অঞ্চল, এই জায়গাগুলোতে যে ড্রেজিং এর ব্যাপার আছে, যেমন মানুষ হাড়ে, মানুষ যদি চর্বি জমা হয়, যদি আমাদের চর্বি জমা হয়, আমাদের যদি শিরা উপশিরা বা মানে জমাট বেঁধে যায়, তাহলে যেমন মানুষ হার্ট স্ট্রোক করে মারা যায়। আমার দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীও মনে করে আমাদের এই দেশটি হচ্ছে নদীমাতৃক দেশ, কাজে যেখানে যা করা দরকার, নদীগুলোকে ড্রেজিং করা, বিলগুলোকে খনন করা, এগুলো করে দিয়ে এটা বাংলাদেশটা একটা দপ ব দ্বীপ অঞ্চল হিসেবে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন। কাজে আপনারা তার জন্য দোয়া করবেন, বিশেষ করে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া করবেন, তিনি সুস্থ থেকে আমাদেরকে যেন আগামী আলোর পথে দিশারি হিসেবে যে নিয়ে যাচ্ছেন, আমাদের অভীষ্ট লক্ষ্যে যেন পৌঁছাতে পারে, বাংলাদেশ যেন একটা দুর্নীতিমুক্ত, স্মার্ট, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ হয়, এই প্রত্যাশা রেখে আপনাদের আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনসাধারণ। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম স্যার।
আগামী।